কঙ্কাল, আলো আঁধারি আর সাদা শাড়ির রমণী, বসিরহাটে হানাবাড়ি থিমে চমক। বসিরহাটে পুজো চমক, ভৌতিক হানাবাড়ি মণ্ডপে উপচে পড়া ভিড়। বসিরহাটের প্রাণের পুজো এবার এক অনন্য চমক নিয়ে হাজির। এবারে থিমে তৈরি হচ্ছে হানাবাড়ির আদলে মণ্ডপ। দূর থেকেই যেন মনে হবে প্রকৃত এক ভৌতিক বাড়ি। চারপাশে ছমছমে পরিবেশ, আলো আঁধারির খেলা আর ভৌতিক সাজসজ্জা যেন শিহরণ জাগায় দর্শনার্থীদের মনে।
বসিরহাটের প্রাণের পুজো চতুর্থ বর্ষেই মানুষের মন কেড়ে নিয়েছে, এটা তার প্রমাণ। না, লাইন বাড়ছে এবং এবছর হানাবাড়ি সব জায়গায় সোশ্যাল মিডিয়া হোক বা যেখানেই হোক বিশাল মানুষের মন কেড়েছে এবং মানুষ এখনো পর্যন্ত লাইন দিয়ে সেটা দেখছে।
মণ্ডপের ভেতরে ঢুকতেই চোখে পড়বে কঙ্কাল, ভৌতিক চিত্র আর নানান ভয়ঙ্কর প্রতিমূর্তি। আলো আঁধারির নিখুঁত ব্যবহারে তৈরি হচ্ছে অসাধারণ পরিবেশ। ওপরের ব্যালকনিতে মাঝরাতে হেঁটে বেড়ানো সাদা শাড়ি পরিহিতা এক রমণীর দৃশ্য দর্শকদের মধ্যে বাড়িয়ে তুলছে ভয়ের শিহরণ। পুজো মণ্ডপ যেন ভৌতিক প্রাসাদের প্রতিচ্ছবি। প্রতিদিন রাতভর হাজারো মানুষ ভিড় জমাচ্ছেন অভিনব থিম দেখতে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে উপভোগ করছে অনন্য এই অভিজ্ঞতা। বসিরহাট শহরের 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র জানিয়েছেন,
আর শো আছে, শোটা 5 মিনিটের ছিল, কিন্তু লোকের জন্য আমাদের ওটা 2.5 মিনিট করতে হচ্ছে, কারণ এত লোক, প্রত্যেককে দেখার সুযোগ দিতে হবে। সেই সঙ্গে আমাদের প্রতিমাও এবারে বেস্ট বসিরহাটের মধ্যে। আমরা সব দিক থেকেই পুজোটাকে আলাদা রকম করার চেষ্টা
শিল্পীদের দক্ষ হাতের ছোঁয়ায় এবারের থিম। মানুষের ভিড়ই প্রমাণ করছে প্রচেষ্টা সফল হয়েছে। শিহরণ জাগানো এই হানাবাড়ি থিম ইতিমধ্যেই বসিরহাটের দুর্গোৎসবের অন্যতম আকর্ষণ। দর্শকদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে, যাতে নির্বিঘ্নে সকলেই ভৌতিক পরিবেশ উপভোগ করতে পারেন। মণ্ডপ ঘিরে প্রতিদিনই চলছে সেলফি আর ভিডিও তোলার হিড়িক। ভয় আর আনন্দের মিশ্রণে অনন্য অভিজ্ঞতা দিচ্ছে এই পুজো।